আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। HSC 24-এর জন্য আজকে আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা কিভাবে জিরো থেকে প্রিপারেশন নিয়ে আপনারা অ্যাডমিশনে প্রিপারেশন নেবেন এবং কোনো একটা জায়গায় আপনারা চান্স পাবেন, মেনলি আমার এই ভিডিওতে আমি এই জিনিসটাই আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আর ভিডিওতে যাওয়ার আগে দুইটা জিনিস বলবো। একটা, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর দুই নাম্বার জিনিস, বন্যার্তদের জন্য আপনারা সবাই যতটুকু পারেন নিজের সাইট থেকে হেল্প করার চেষ্টা করবেন, এবং যদি না পারেন অবশ্যই অ্যাটলিস্ট চেষ্টা করবেন তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করার। তো চলুন মূল অংশে যাওয়া যাক। লাইটের স্বল্পতার কারণে আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হয়েছে, বাট স্ক্রিন রেকর্ডটা আশা করি আপনাদের কোনো প্রকার সমস্যা সৃষ্টি করবে না। তো এখানে আপনাদের সবার আগে শূন্য থেকে যদি শুরু করতে চান, আপনাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যে জিনিসগুলো আপনাকে মাথায় রেখে আগাইতে হবে তার মধ্যে প্রথম যে জিনিসটা আছে সেটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে অতিরিক্ত বেসিক বেসিক করা যাবে না। বেসিক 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 অবশ্যই দরকার, কিন্তু যতটুকু বেসিক আপনার হইলেই না ওইটুকু আপনার করলেই হবে, ঠিক আছে? তো কতটুকু সেটা আপনাকে হলো অ্যানালাইসিসের মাধ্যমে জানতে হবে। সেটা কি? সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস আপনাকে করতে হবে, ঠিক আছে? প্রথম বিষয় গেল এটা যে আপনাকে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইজ করে আপনাকে আপনার কি কি টপিক একটা সাবজেক্টের প্রয়োজন সেটা পড়তে হবে। কারণ আপনারা HSC-তে যে পড়া পড়ছেন ওই পড়াই যে হুবহু লাগবে সেটা কিন্তু না। তারপরে দুই নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে একটা সঠিক মেন্টর সিলেক্ট করতে হবে। সঠিক মেন্টর বা সঠিক কোচিং বা যেটাই করেন, মেন্টর সিলেক্ট আপনাদের অনেক জরুরি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই যে আমি আমার একটা কোর্স লঞ্চ করছি, চাইলে আপনারা এখানে এনরোল করতে পারেন। ফিজিক্স এবং কেমিস্ট্রি 1200 টাকায়, সেটা আমি নিব, এবং আপনাদের ম্যাথ এবং বায়োলজিটা ফ্রি। ম্যাথ এবং বায়োলজি নিবে হলো কুয়েট অথবা আর হলো সাস থেকে আসা দুইজন টিচার। বায়োলজিটা সাস থেকে আসবে, এটা 100% কনফার্ম। আমি ম্যাথের জন্য আপনাদের কুয়েট অথবা অন্য কোনো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে টিচার নিয়ে আসবো, এটা মোটামুটি 80% শিওর। আর আমার পরিচয় যদি বলি, আমি ঢাকা ইউনিভার্সিটি টেকনোলজি ইউনিটে আসি, ট্রিপলিতে আসি, ঠিক আছে? এখন যদি কারো আরও ডিটেলসে জানতে চান, এই যেখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? তো এটা গেল হলো আমার বিষয়। তা আমার কাছে কি পড়তে হবে? অবশ্যই না। মেন্টর অনেক হইতে পারে, আপনার নিজের বড় ভাই হতে পারে, আপনার বড় বোন হতে পারে। আমার ক্ষেত্রে আমার বড় বোন ছিল। তারপরে আরেকটা জিনিস আপনাদের ঠিক মতো সিলেক্ট করতে হবে, এক্সাম সেন্টার, ঠিক আছে? এক্সাম সেন্টার এখন কি? এটা হচ্ছে হইতে পারে কোচিং হইতে পারে আমার এই কোর্সের মতো কোর্স, যেখানে আপনি রেগুলার এক্সাম দিবেন, রেগুলার তারা আপনাকে পড়ায় একবারে বেসিক টু প্রো বানায় দিবে সেইটা। তারপরে হইতে পারে যে আপনার কোনো বড় ভাই সে হইতে পারে যে আপনাকে রেগুলার পড়াচ্ছে, তার সাথে আপনাকে এক্সাম নিয়ে ব্যাপারগুলো ক্লিয়ার করে দিচ্ছে। কারণ এক্সাম যদি আপনি না দেন কখনোই আপনার পক্ষে সম্ভব না। তো এই জিনিসগুলো আপনি কখন করতে পারবেন, এর আগে আপনাকে একটু সময় নিয়ে, ও আচ্ছা আমারটা বলে দিই, আমার ক্লাস স্টার্ট হবে অক্টোবরের 1 তারিখ থেকে। তো আপনারা যারা এনরোল করতে চান এনরোল করে ফেলতে পারেন। এটা মেইনলি হচ্ছে ভার্সিটি ক প্লাস গুচ্ছ সেকেন্ড টাইম কোর্স, ঠিক আছে। ভার্সিটি ক আর গুচ্ছ আপনার ফার্স্ট টাইমারদের জন্য আছে, আর গুচ্ছ সেকেন্ড টাইমারদের জন্য হবে। তো first timer second timer mixer থাকলে হবে কি, ওদের এক্সপিরিয়েন্সটা আপনাদের কাজে লাগবে, যে ওরা কোন কোন জায়গায় ভুল করছিল। তো এর আগে আরেকটা জিনিস আপনাদের করতে হবে, সেটা কি, আপনাকে সিলেক্ট করতে হবে। কি সিলেক্ট করতে হবে? আপনি মেডিকেলে যাবেন, আপনি ভার্সিটিতে যাবেন, নাকি আপনি ইঞ্জিনিয়ারিংয়ের সেক্টরে যাবেন। এটা হচ্ছে আপনার HSC result plus আপনার ইচ্ছার উপর নির্ভর করে, ঠিক আছে। বাংলায় লিখলাম না, ইচ্ছার উপর নির্ভর করে, ঠিক আছে। ভার্সিটি রেজাল্ট অথবা সরি HSC result অথবা আপনার ইচ্ছার উপর নির্ভর করে। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আনবো। তো এটা আগে আপনারা একবারে ক্লিয়ার হয়ে নেবেন যে কয়েকদিন করলাম, কয়েকদিন পরে আবার ভার্সিটিতে যাবো, কয়েকদিন করলাম, কয়েকদিন পরে ইঞ্জিনিয়ারিং এ যাবো, এরকম না। একটা সিলেক্ট করে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করবেন, একটা মেন্টর সিলেক্ট করবেন, বানানটা হয়তো বা ভুল লিখছি তাড়াহুড়ার মধ্যে, যাই হোক, আপনি মেন্টরটা সিলেক্ট করবেন, এক্সাম সেন্টার বা কোচিং আপনি ফিক্স রেখে দিবেন, যেখানে আপনি রেগুলার আপনাকে পড়াবে বা এক্সাম দিবে। এত ফ্লাকচুয়েট করবেন না, 10 জনের কোর্স কিনবেন, এর কোর্স কিনলেন, ওর কোর্স কিনলেন না, একটা কিনবেন, টিচার মোটামুটি হোক, ভালো হোক খারাপ হোক, আপনাকে শেষ পর্যন্ত সার্ভিস দিবে। যেমন আমি আমার কোর্সে সর্বোচ্চ চেষ্টা করবো একবারে শেষ দিন পর্যন্ত, আপনার অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত সার্ভিস দেওয়া। শুধুই 1200 টাকায় এনরোল করলেই হবে, আর কোনো এক্সট্রা নাই। এমন না যে 2 দিন পরে বলবো 1 টাকা 1 টাকা, ওরকম কিছুই না, এক কোর্সেই যথেষ্ট, ঠিক আছে। আর হচ্ছে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে কি যে আপনারা বারবার রিভাইজ দেওয়ার জন্য নিজেদের একটা প্ল্যান বানিয়ে নেবেন, যে কোচিং করলেন, এই করলেন, সেই করলেন, তবে নিজের একটা পার্সোনাল টাইম, ঠিক আছে, পার্সোনাল টাইম। এটা লাল কালি দিয়ে লেখার কারণ কি, পার্সোনাল টাইমটাই আপনাকে মনে করেন যে আপনি যা যা পড়ছেন সব কিছুকে আপনার আউটপুটটা ভালো দিতে পারবে হচ্ছে আপনার এই পার্সোনাল টাইমটা। আপনি এই পার্সোনাল টাইম নিয়ে আপনার ভুলগুলা বের করলেন, আপনি রিভাইজ দিলেন, আপনি সব কিছু করলেন, আপনার কোন কোন এক্সাম দেওয়ার পর কোন কোন টপিক ভুল হচ্ছে, যেই যেই টপিকগুলো বারবার আসতেছে রিপিটেড টপিকগুলো খাতায় লিখে রাখবেন, এই কাজটা করবেন। এই চারটা কাজ যদি আপনি মোস্টলি করতে পারেন, আরও অনেক আছে সেগুলো আস্তে আস্তে আগাবো, এখন এত তাড়াতাড়ি এত কিছু বললে হবে না। তো এই ভিডিওতে মোটামুটি আমি সামারাইজ করে বললাম যে অ্যাডমিশনে কি কি করলে মোটামুটি আপনার জিরো থেকে শুরু করে চান্স হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই একটা সঠিক মেন্টর সিলেক্ট করে ভালো মতো পড়াটা শুরু করে দিবেন। আর আমার এখানে ক্লাস অক্টোবরের 1 তারিখ থেকে হবে। আমি একটু দেরিতে কেন শুরু করতেছি? দেরিতে শুরু করার কারণ আপনাদের হচ্ছে প্রথম কথা HSC রেজাল্টটা দেয় নাই, দ্বিতীয় কথা আপনাদের একটু সিলেক্ট করতে সময় লাগে, তৃতীয় কথা দেশে দুর্যোগ চলতেছে। এই তিনটা বিষয় মাথায় রেখে আমি অক্টোবরের 1 তারিখটা সিলেক্ট করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু লাগে এই যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সব ডিটেলস আপনারা আমার কাছে কল দিয়ে জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।